বলিউডের পাশাপাশি বাংলা ইন্ডাস্ট্রিতেও প্রায়শই অভিনেতারা তাদের আসল নাম পরিবর্তন করে সিনেমা জগতে পা দিয়েছেন। এর কারণ হলো তারা যাতে তাদের বিশেষ নামে জনপ্রিয় হতে পারে এবং সেই নাম যেন সহজে দর্শকের মনে দাগ কাটতে পারবে। এই ভিডিওতে এমন কিছু সুপারস্টারদের নাম দেওয়া হলো যারা ইন্ডাস্ট্রিতে আসার আগেই নিজেদের নাম পরিবর্তন করেছেন। একটি ভিডিও বানাতে আমাদের অনেক কষ্ট করতে হয়, প্রচুর সময়ের প্রয়োজন পড়ে, তাই ভিডিও একটি লাইক করে দাও আর চ্যানেলটিকে এখনই তোমরা সাবস্ক্রাইব করে দাও। প্রথমে রয়েছে বনি সেনগুপ্ত। তিনি হলেন বাংলা ইন্ডাস্ট্রির বিখ্যাত অভিনেতা পরিচালক সুখেন দাসের নাতি। পরিচালক রাজ চক্রবর্তীর বরবাদ ছবির মধ্য দিয়ে অভিষেক ঘটে তার। তার অফিসের নাম হলো অনুপ্রিয়। এরপর আসছে দেব। সুপারস্টার দেব বাংলা ইন্ডাস্ট্রিতে এই মুহূর্তে প্রথম সারির অভিনেতাদের মধ্যে একজন, যিনি দুই দশক ধরে বাংলা সিনেমাকে কাঁপাচ্ছেন। অভিনয়ের পাশাপাশি রাজনীতির সঙ্গেও যুক্ত তিনি। আসলে দেবের অরিজিনাল নাম হলো দীপক অধিকারী। জিৎ। বর্তমানে যদি বাংলা ইন্ডাস্ট্রির সেরা সুপারস্টারদের মধ্যে তিনি হচ্ছেন একজন। টলিউডের পাশাপাশি বলিউডেও তার সম্প্রতিকালের সিনেমা চেঞ্জেস তুমুল সাফল্য অর্জন করেছে। নায়ক জিতের আসল নাম হলো জিতেন্দ্র মাদনানি। যিশু সেনগুপ্ত। সাম্প্রতিককালের হিন্দির পাশাপাশি দক্ষিণী ফিল্ম ইন্ডাস্ট্রির বিভিন্ন সিনেমাতে অভিনয় করতে দেখা যাচ্ছে যিশুকে। যদিও তার এই সাফল্য মণিকর্ণিকা বলিউডের এই সিনেমাতে অভিনয়ের মাধ্যমে এসেছে। এছাড়াও তাকে বাংলার বিভিন্ন শোতে সঞ্চালক হিসাবে দেখা গেছে। তারও আসল নাম যিশু নয়, বিশ্বরূপ সেনগুপ্ত। কোয়েল মল্লিক। টলিউডের প্রবীণ অভিনেতা রঞ্জিত মল্লিকের একমাত্র কন্যা। দু হাজার তিন সাল নাগাদ নাটের গুরু ছবিতে সুপারস্টার জিতের বিপরীতে দেখা গিয়েছিল তাকে। এরপর তাকে বন্ধন, পাগলু এর মতো জনপ্রিয় ছবিতে দেখা গেছে। তিনি সিনেমায় পর্দায় পা রাখার আগে নিজের নাম পরিবর্তন করেন। কোয়েলের আসল নাম হলো রুক্মিণী মল্লিক। আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরে যে কোনো ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব তোমরা করে দাও।